আইলে কমাবো কি? ওটা মেশিন চাইবে তারপর তো।
তাপ কি দেখছেন?
হ্যাঁ।
টিন সহ পুড়ে যেতেছে।
মোবাইল কাটিয়ে দাও তো। বাজার আগুন লাগছে আবুল মেলার এদিকে।
জায়গা আছে কোনো কিছু নেই।
এ রাসেল, মনিকা কেন রে? ম্যানেজার ডাক দিতে। এই, কি হইছে?
উপরে দিলে ভালো, উপরে ওদিকে দেখাই। মশলা।
এলাচ অনেক দামি না ভাই?
এলাচ জিরা আমাদের আসলে হোলসেল পাইকারি মার্কেট আছে, পাইকারি দোকান ছিল।
এলাচ ভিডিও কল ওই জায়গায় জানো, ওই জায়গায় এলাচ আছে অনেকগুলা, এখন আছে। ভাই, কয়টা এলাচ উঠাইবেন, তা ভালো এলাচ আছে, বস্তা লাগবে।
ও ভাই, এই যে ক্যাশ ছবি টবি দিতেন। এই দেখে লইন। আর ক্যাশ গুনে কই ভাই? আমি মনে করছি ক্যাশ হয়তো পড়বো না। আর না, আগে আসলে কাছে থাকে।
আমার ক্ষতি 50,000 টাকা ক্যাশ ছিল, পয়সা নিয়ে, টাকা নিয়ে 50,000 টাকা ভাঙি ভুঙ্গি সব শেষ, পুরা ছাই, কিচ্ছু নাই গা। 40,000 টাকার মতো মালামাল একবারে শেষ। 15-17 বছরে যা উপার্জন করছিলাম সব একবারে ধ্বংসে মিশে গেছে গা। সব ধ্বংসে মিশে গেছে গা ভাই।
আগুন লাগছে 6টার আগে, 5:30টার দিকে আগুন লাগছে। আয়া দেখি কিচ্ছু নাই, একবার সব শেষ, একবার কিচ্ছু নাই। আমি দোকানে কাজ হইতে পারি নাই, দূরে দূরে তাকায় তাকায় দেখছি, আর কিচ্ছুই কইতে, আর কিচ্ছুই আইতে পারি নাই, ধরতে পারি না, একটা সুতাও ধরতে পারিনি দোকানের। সর্বশান্ত করে থুয়ে গেছে একেবারে ভাই।
আমি মাসের প্রথম 2 কোটি 80 লাখ টাকার উপরে মাল আছে আমার। এখানে তো পাইকারি মাল বেশি হলো মশলা আর হলো বেশিরভাগই মশলা আর হলো ডাল, এই ডাল চাল, কলার চাল বিক্রি করি আমি, এগুলো বুঝলেন, ভাতের চাল, মশলা হলো এগুলো। আর আমি তো শুয়ে ছিলাম সকালে, আমার ফোন দিছে, আমি দোকানে কাজ হইতে পারিনি, দোকান গোডাউন দুটার একটা কাজ হইতে পারিনি, সব আয়া দিয়ে আমি দোকানে দূরে খাড়িয়ে ছিলাম, আগুন লেগে কিছুক্ষণ পরে ফায়ার সার্ভিস হয়েছে, অনেকক্ষণ পরে পরে রেখে হয়েছে। আর আমি কিছু করতে কি করবো, মা কি করে, কি করতে সব করে যাবে এগুলো আমি এটা করি খাবো। আমার কিছুই নেই, খাতাটা
হিসাবের খাতা টাতা কিচ্ছু নেই।
কিছু নেই, নিতে পারিনি।
6টায় আমরা সংবাদ পাই যে চৌরাস্তা কাঁচা বাজারের আগুন শাপলা ম্যানশনের বা অনুপমের পিছনে। তাৎক্ষণিকভাবে আমরা আসা শুরু করি। আপনারা জানেন এতটুকু রাস্তার মধ্যে প্রচুর উল্টাপাল্টা গাড়ি চলে এবং প্রচণ্ড যানজট ছিল। আমরা বগুড়ার চৌরাস্তার নিচে থেকে আগুনের ফ্লেমটা দেখতে পাচ্ছিলাম, প্রচুর ধোঁয়া। ইতিমধ্যে ওইখান থেকেই আমি আমার জোন প্রধানকে আরও হেল্প পাঠাই, হেল্পের জন্য ফোন ধরি, কন্ট্রোলকে ফোন দেই। ইতিমধ্যে আমরা 5টি ইউনিট একসাথে এসে কাজ করা শুরু করি। শতাশতি দোকান ছিল, এর মধ্যে আমার ধারণা যে 30 থেকে 40টা দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে। আর ড্যাম্পিং ডাউনের কাজ চলছে। আমরা সবচেয়ে বড় সার্থকতা আমাদের এটাই যে আমরা এই যে অনুপম মার্কেট বলেন, এই না আপনার এই শাপলা মার্কেট বলেন, এই যে 5তলা 6তলা মার্কেটগুলো, পিছনে হলো গাড়ি ইলেকট্রিক মার্কেট, এগুলো আমরা বাঁচাতে সক্ষম হয়েছি। আর এখানে হাজারো দোকান আছে, যাতে মাঝখান দিয়ে আমরা ঘিরে ফেলেছিলাম আগুনটাকে, যাতে আগুনটাকে আমরা বড় হতে দেই নাই। ধন্যবাদ সবাইকে। আর আপাতত কোনো হতাহত নাই, হতাহত নাই। কিভাবে আগুন লাগছে এই বিষয়টা আমি তদন্ত সাপেক্ষে বলতে পারবো, এখন বলতে পারতেছি না।
আপনার কি কিছু ফুটেজ লাগবে?
কি কি ফুটেজ?
বলা যায় না, অনেক টাকা ক্ষয়ক্ষতি টাকা হয়েছে, কোটি কোটি টাকার উপরে আমগো নষ্ট হয়েছে। যে পরিমাণে আগুন লাগছে, মানে নিয়ন্ত্রণ করা কোনো সম্ভব ছিল না, যা আছে সব ধ্বংস হয়ে গেছে। কিছু করার নাই ভাই, আর এই পর্যন্ত ভালো লাগতেছে না। ক্যাশ ছিল আপনার 20 থেকে 30 লাখ টাকার মতো ছিল।
আমরা এসে দেখি এখান থেকে খালি ধোঁয়া বাইর হইতেছে। তারপরে আমরা তাৎক্ষণিক আসার পরে ফায়ার সার্ভিসে ফোন দেওয়া হয়েছে। ফায়ার সার্ভিস আইতে আইতে এদিক দিয়ে আগুন জ্বলে ওই দিক পর্যন্ত চলে গেছিল। পরে আমরা যে যেরকম পাইছি পানি ছিটে দেওয়ার পর ফায়ার সার্ভিস আসছিল। পর ফায়ার সার্ভিস আসার সাথে সাথে সবাই মিলে আর কি যতটুকু পারছি ততটুকু হেল্প করার চেষ্টা করছি। তারপরও নিয়ন্ত্রণ আনতে পারি না। এসে যা আছে সব দোকান পুরা ছাই। আর মনে করেন বর্তমানে 20 কোটি টাকার মতো আর কি জিনিস নষ্ট হয়েছে, আর বেশি হবে আর কি, আনুমানিক 20 কোটি টাকার উপরে যাবো আর কি, আর কম হইতো না। একটা কিছু নিতে পারে না, যা আছে সব পুরো ছাই হয়ে গেছে। দোকানে, প্রত্যেকটা দোকানে 10 লাখ, এখানে এক দোকানে আছেন 20 লাখ টাকা আছে, আজকে টাকাটা দিত, কিন্তু 1 টাকা বাই করতে পারেন, পুরো সব ছাই হয়ে গেছে। আর এটা বলার মতো কোনো ভাষা নাই, যা কি বলবো, আমার মনের দুঃখে এটা হলো আমাদের দোকানে কিচ্ছু নাই। যা দেখতেছেন এনে 20 বস্তা পেঁয়াজ ছিল, রসুন ছিল 25 বস্তার মতো, আর এনে আলু ছিল এই 20 বস্তা, কিন্তু আমরা কিচ্ছু নিতে পারি না, সব পুরো ছাই হয়ে গেছে ভাই। মানে বলার মতো আর কিচ্ছু নাই ভাই।
ভাই, ক্ষতি তো হয়েছে কোটি কোটি টাকা। আমাদের হয়েছে যে গাজীপুর চৌরাস্তার ভিতরে এটাই হচ্ছে পাইকারি হোলসেল মার্কেট বা আমাদের এই বড় দোকান, ঠিক আছে। আমরা কালকে আমরা কম না হলে 50 লাখের মতো মাল ঢুয়াইছি। আর আগে তো কোটি টাকা তো মাল তো এমনিতেই থাকে দোকানের ভিতরে, বুঝলেন? এখন রাত্রে প্রায় 5:30, 5টার দিকে আপনার ইয়ে ফোন দিছিল, বাজারের ইয়ে নাইট গার্ডে ফোন দিছিল, ঠিক আছে। ফোন দিয়ে বলছে যে আপনাকে বাজারে এত আগুন লাগছে। তো আগুন লাগছে শুনে ব্যাকে আইতে আইতে ইন্দে পুরো মানে অবস্থা পুরো সবকিছু ছাই হয়ে গেছে। দেখতেছেন তো সবাই যে পুরো বাজারটা পুরো সব আংড়া আংড়া হয়ে গেছে, কিচ্ছু হরাইতে পারে না। আমাদের এই যে দুইটা দোকান, দুইটা দোকানে কম নইলে আপনার 2 কোটি 3 কোটি টাকার মাল হবে, সম্পদ ছিল, সব শেষ। এক আর কিচ্ছু বাইর করতে পারে না, সবকিছু পুরো শেষ হয়ে গেছে।
20-30 হাজার টাকা যা ছিল সব ছাই। আর দোকানে মাল ছিল প্রায় 10 লাখ টাকার মতো, এগুলি সব পুরো একবার ছাই। কোনো একটা মাল নেওয়ার মতো কোনো অপশন ছিল না।
সকালবেলা শুনে আসছি, যখন আসতে আসতে মনে করেন 5 মিনিটের ভিতরে আইসা দেখি যে একবারে পুরা মার্কেট ছাই হয়ে গেছে গা।
মানে 10 মিনিটে পুরো বাজারটা শেষ।
পুরা বাজারটা শেষ। 10 থেকে 15 লাখ টাকার মতো ক্ষতি হয়ে গেছে এখানে ইনস্ট্যান্ট। না, কোনো একটা টাকা মনে করেন বা কোনো একটা মাল সরানোর মতো কোনো ক্ষমতা ছিল না।
অনেক টাকা ছিল, দুই দোকানের ক্যাশ এক জায়গা ছিল, প্রায় 30-35 লাখ টাকার মতো ছিল নগদ ক্যাশ। ক্যাশের মধ্যে ক্যাশ ট্যাশ সব করা গেছে। আজকে বৃহস্পতিবার দিন সব মোকামে টাকা পাঠাবো, লাস্ট ব্যাংক, সব টাকা ছিল ক্যাশে। আমরা ক্যাশে রাখি টাকা, আমরা পাইকারি দোকান।
দোকানে কি পরি কত টাকা মালামাল ছিল?
কোটি 1-1.5 কোটি টাকার মাল ছিল।
কিছুই মানে।
কিছুই নেই, সব মশলার আইটেম, সব মশলার আইটেম।